আসসালামু আলাইকুম। নাটোরে ২ শতাধিক শীতার্তদের মাঝে আইইবির কম্বল বিতরণ। মঞ্জুরুল ইসলাম, স্টাফ রিপোর্টার। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবি নাটোর উপকেন্দ্রের উদ্যোগে ২ শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি বেলা ১১টার দিকে এলজিইডি অফিস চত্বরে এই কম্বল বিতরণ করা হয়। নাটোর এলজিইডির প্রধান নির্বাহী প্রকৌশলী ও আইইবির সভাপতি মোহাম্মদ রেজাউর রহমান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাউটের বিসি প্রকৌশলী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান। বিতরণ অনুষ্ঠানে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী ও আইইবির সাধারণ সম্পাদক প্রকৌশলী কামরান হোসেন সরকার, বিএডিসির নির্বাহী প্রকৌশলী সাজ্জাদ হোসেন, নাটোর গণপূর্তের নির্বাহী প্রকৌশলী অমিত কুমার দেবসহ বিভিন্ন অফিসের প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। কম্বল পেয়ে হাজিরা বেগম বলেন, কম্বল পেয়ে অনেক ভালো লাগছে। এই শীতে কম্বল অনেক প্রয়োজন। আমরা গরিব মানুষ, কেনার ক্ষমতা নেই। রূপালী বলেন, যে শীত পড়েছে, ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে দিন কাটছে। এই কম্বল নিয়ে রাতে শীত নিবারণ হবে।
চলে আসেন আপনারা।
হ্যাঁ, রেকর্ডে আছে, সুন্দর কথা কইছেন।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।